গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই যে সোনামা উঠে পড়েছে ঘুম থেকে, আর উঠে এদিকে আমি এসেছি। কালকে রাত্রে আমাদের এখানে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো সকালবেলা দেখছি এদিকে জল জমেছিল হালকা হালকা। তারপরে আমি এদিকে দুষ্টুকে নিয়ে আসি, আর ও ফুল গাছে ফুল দেখে এখন ফুল নেবে। তো ওই যে ফুল নিচ্ছে, ফুল নিয়ে খেলা করবে। ওর তো এই ফুল নিয়েই খেলা করা, শুধু গাছে ফুল দেখলে ব্যাস। তো এই যে ফুল নিচ্ছে, সারাদিনের দুষ্টুমিটা শুরু হয়ে যাবে ওর। তারপরে যেদিকে ঘরে যেয়ে ওকে একটু পড়তে বসাবো, ওই যে পড়তে বসে গেছে।
কই মা হাম্বা কই? গরু, গরু, গরু কোনটা দেখাও। হ্যাঁ, আর বিড়াল, কুকুর, কুকুর, হ্যাঁ, আর হাতি কোনটা? হাতি, হাতি কোনটা? হাতি। আর মাছ কই? মাছ, মাছ, হ্যাঁ, আর ছাতা, চামচ। হ্যাঁ।
ওইদিকে আমার মাম্মামটা একটু পড়াশোনা করে নিল সকালে, ওই যে একা একাই কী সব বলে। তারপরে এদিকে আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে আর আজকের ওয়েদারটা একদম ঠান্ডা। আর এদিকে দেখো আমাদের, বলো তো এটা কিসের গাছ? কমেন্ট করে বলো তো এটা কিসের গাছ। পরে এদিকে বাবা বাজার থেকে ছোটো মাছ নিয়ে এসেছে, আর এদিকে মাছের তেল আর দুষ্টুর জন্য একটা বড় মাছ নিয়ে এসেছে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর মাছের তেল দিয়ে ঘন্ট খাবে জন্য ঘন্টটার সবজি কেটে মাছের তেলটা ভেজে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তারপরে তরকারিটা বসিয়ে আমি মাছগুলো কেটে নিলাম, কারণ মাছগুলো কাটতে অনেক টাইম লেগেছিলো। আর এদিকে আমি দুষ্টুর খাবারটাও করে নিলাম, আর আমার রান্নাটাও হয়ে গেছে। তারপরে দুষ্টুর পাপাকে যে খেতে দিয়ে দেবো, মাছ ভাজা দিয়ে আর ঘন্ট দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।